Boring আর Bored এই দুটো নিয়ে একটু কথা বলবো। Boring জিনিসটা হচ্ছে adjective আর Bored জিনিসটা হচ্ছে adverb. তো এখানে মাথায় রাখবে যে adjective কিন্তু এই বোরিংটা সাবজেক্টকে ফলো করে, আর এখানে যে adverb, adverb সাবজেক্ট ছাড়া অন্য কিছুকে ফলো করে। যদিও adjective নাউন প্রোনাউনকে, আর adverb হচ্ছে কি ভার্বকে মডিফাই করে। এখন দেখো, যেমন ধরো উদাহরণ দেখো, my work is boring, my work is boring. এখানে বোরিংটা কি? My work সাবজেক্টকে ফলো করছে, আর I am bored with my work. তাহলে এই বোর্ডটা দেখো, I am bored with my work, say subject ছাড়া অন্য কিছুকে বলো, কাকে? উইথ my work, subject না। ক্লিয়ার? তাহলে Boring আর Bored, Boring adjective আর Bored হচ্ছে কি adverb. তো Boring কাকে রেফার ফলো করবে? সাবজেক্টকে, আর Bored হচ্ছে সাবজেক্ট ছাড়া অন্য কিছুকে ফলো করবে।